মিরপুরে শেষ হয়েছে তিন দিন ব্যাপী ব্যাটিংয়ের বিশেষ প্রোগ্রাম রান স্কোরিং ওয়ার্কশপ। এই ধরনের কোর্স বিসিবির ইতিহাসে এটি প্রথম। কোর্সটি পরিচালনা করেছেন দুই অস্ট্রেলিয়ান কোচ অ্যাশলি রস ও ইয়ান ডেন্স। পাশাপাশি স্বয়ং বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যিনি লেভেল থ্রি কোচ ও আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে কাজ করেছেন দীর্ঘদিন, তিনিও এখানে একজন প্রশিক্ষক হিসেবে প্রশিক্ষণ দিয়েছেন। এই কর্মশালায় অংশ নিয়েছেন দেশের বিশ জন সাবেক বর্তমান ক্রিকেটার ও কোচ। বাংলাদেশি ক্রিকেটার ও কোচদের জ্ঞান ও দক্ষতায় মুগ্ধ হয়েছেন তারা। কর্মশালায় অংশ নেওয়াদের তালিকায় আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, Javed ওমর বেলিম, মোহাম্মদ আশরাফুল, রাজিন সালেহ, আব্দুর রাজ্জাক, শাহরিয়ার নাফিস, হান্নান সরকার, নাজিমুদ্দিন, নাদিব চৌধুরী, ফরহাদ হোসেন, তুষার ইমরান, নাসির উদ্দিন ফারুকরা। দেশের কোচদের মধ্যে ছিলেন মিজানুর রহমান, সোহেল ইসলাম, জাহাঙ্গীর আলমের মতো পরিচিতরা। এমনকি নাইম ইসলাম, শামসুর রহমান শুভ, ফজলে মাহমুদ রাব্বি, মার্শাল আইয়ুবের মতো যারা এখনও খেলছেন তারাও অংশ নিয়েছেন এই কোর্সে। জাতীয় দলের সাবেক ওপেনার Javed ওমর বেলিম এই কোর্সে কি শিখেছেন সে বিষয়ে বিস্তারিত বলেন বিডি ক্রিক টাইমকে।
এটা এটা ব্যাটিং স্পেশাল ওয়ার্কশপ, মানে ব্যাটিংয়ের সাধারণত আমরা কি মনে করি যে আমরা প্লেয়ারদেরকে আমরা কোচিং করাবো। আমরা হয়তো আমি বা মাহমুদুল্লাহ যারা আছেন, আশরাফুল, তাহলে ওরা তো টপ লেভেলে অনেক বছর খেলেছে, বাট আমি কেমনে ডেলিভার করব কোচিংটা, মানে আমি হয়তো সবই জানি কিন্তু ডেলিভারটা খুব ইম্পর্ট্যান্ট। একটা ব্যাটসম্যানকে বোঝানো বা একটা প্লেয়ারকে বোঝানো বা একটা ম্যানেজমেন্ট করা, মানে কেমনে আমি অর্গানাইজ করব ব্যাটিংয়ের গেম গেম ফ্লেভারটা, তো ওইটা খুব ইম্পর্ট্যান্ট একটা কোচের ক্ষেত্রে। তো ওইটাই এখানে আমি মনে করি যে অনেক কিছু শিখছি, আর আর এটা যখন কন্টিনিউ করবো বা ডিসকাস করবো ইন ফিউচার, তখন এটার ইম্প্যাক্টটা আরও স্ট্রংলি ফেলবে আমার কোচিং ক্যারিয়ারে।
সাবেক ক্রিকেটারদের এই কোর্স করার সুযোগ দেয় বিসিবি সভাপতির প্রশংসা করে বেলিম বলেন,
বা এসে আমিনুল ইসলাম বুলবুল এই পলিসিটা মেক করেছে যে আমরা আমাদের যারা এস্টাবলিশ বাংলাদেশ টিমে ছিল বা বাংলাদেশ টিমে লম্বা সময় খেলেছে তাদেরকে নিয়ে আমরা একটা কোচিং করি, আবার লেভেল থ্রি করছি যেটাতে আমরা আমরা বেশ কয়েকজনই করছি, তাহলে এর মধ্যে আমিও আছি। তাহলে এটা অনেক বড় ব্যাপার যে আমি ক্রিকেট টপ লেভেলে খেলে আবার টপ লেভেলে লেভেল থ্রি বা স্পেশাল ব্যাটিং কোচিং শিখে আমি আবার প্রেজেন্ট করছি, তো এটা আরও হেলদি হয়। একটা হচ্ছে আমার প্লেয়িং এক্সপিরিয়েন্স, দ্বিতীয় হচ্ছে আমার এই প্লেয়িং কোচিং এক্সপিরিয়েন্স, দুইটা মিলে যখন একসাথে যাবে আমার মনে হয় যে কোনো লেভেলের প্লেয়ারের জন্য এটা লাভবান হবে।
অনেক দিন ধরে অভিযোগ ছিল আপনাদের, বেশ কয়েকটা ইন্টারভিউতে আপনি বলেছেন যে সাবেক ক্রিকেটারদেরকে ওভাবে বিসিবি মূল্যায়ন করেনি অতীতে। বুলবুলের বোর্ড কি সেই মূল্যায়নটা পাচ্ছেন কিনা আপনারা সাবেক ক্রিকেটাররা?
এটা স্টিল আর্লি স্টেজ, আমি মনে করি উনি তিন চার মাসে যে আসছেন, এটাকে যদি কন্টিনিউ করে অবশ্যই একটা রেসপেক্ট প্লেয়ার মানে রেসপেক্ট মানে সালাম দেওয়া না, অনেক জায়গায় দিয়ে একটা প্লেয়ার এত লম্বা সময় আমি কীভাবে ইউজ করতে পারি, যেটা উনি উনি করছেন, ঠিক আছে। এটা যদি কন্টিনিউ করতে পারে উইথ কোয়ালিটি, তা আমার মনে হয় মানে সব দিক বিবেচনা করতে হবে। একটা প্লেয়ার, একটা একটা টপ লেভেলের প্লেয়ার, ও ইকোনমিক্যাল এত হেলদি থাকে, ও এখানে এসে সে কতটুকু তার পারিশ্রমিক পাবে, এটা খুব ইম্পর্টেন্ট। এর চেয়ে ইম্পর্টেন্ট, মোর ইম্পর্টেন্ট যে তাদেরকে নিয়ে মাথা ঘামাচ্ছে যে আমরা এদেরকে ইউজ করব। ইউজ করার জন্যই এই স্পেশাল ব্যাটিং কোচিং বলেন, বোলিং কোচিং হয়তো করবে, যা শুনলাম লেভেল টু করবে, লেভেল থ্রি আমরা করছি সামনে পনেরো তারিখে।